রাজ্য সরকারি কর্মীদের জন্য বিরাট সুখবর, এপ্রিলেই পকেট গরম রাজ্য সরকারি কর্মীদের। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘোষণা মতো 1 এপ্রিল থেকে বর্ধিত হারে DA পাবেন রাজ্য সরকারি কর্মীরা। পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী 4% DA বাড়ছে। মঙ্গলবার DA সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি জারি করে নবান্ন। এবার থেকে 18% হারে DA পাবেন রাজ্যের সরকারি কর্মীরা। কথা দিয়ে কথা রাখলেন মুখ্যমন্ত্রী। রাজ্যের সরকারি শিক্ষক, অশিক্ষক, সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান, সরকারের অধীনস্থ অফিস কর্মীরা, পঞ্চায়েত কর্মী, মিউনিসিপ্যালিটি এবং কর্পোরেশন কর্মীরাও 1 এপ্রিল থেকে বর্ধিত হারে DA পাবেন। যদিও এর পরেও কেন্দ্র রাজ্যের মহার্ঘ ভাতার ফারাক মিটল না। রাজ্য ও কেন্দ্রের মহার্ঘ ভাতায় 35% ফারাক রয়েছে। চলতি বছর রাজ্য বাজেটে রাজ্যের সরকারি কর্মচারীদের 4% DA বাড়ানোর ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% করে মহার্ঘ ভাতা পাচ্ছিলেন। 4% DA বৃদ্ধি পেয়ে মোট DA বেড়ে দাঁড়ালো 18%। DA বৃদ্ধির ফলে সরকারি কর্মচারীদের অনেকটাই বেশি সুবিধে হলো। রাজ্য সরকারি কর্মচারীরা আগে থেকেই বাজেটে DA নিয়ে আশাবাদী ছিলেন। আপাতত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের ডিএর ফারাক হলো 35%। DA বাড়ানো নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাংবাদিক বৈঠকে কি জানিয়েছিলেন, আসুন এবার শোনাই আপনাদের।
আমরা 125% পর্যন্ত DA দিয়েছিলাম বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর। তারপরে
মার্জ করে দিয়েছেন, এখন
আমরা মার্চ করে দিয়েছি। এখন নতুন এটা six pay commission, fifth pay commission, six pay commission অনুযায়ী বেসিক পেটা সিক্স পে কমিশনের রেকমেন্ডেশন অনুযায়ী, অর্থাৎ সেন্ট্রালে যেটা পায় এটা কিন্তু আরো বেশি পায়।
six আগে
তার কারণ হচ্ছে পে কমিশন প্লাস DA দুটো পায়। এইটাও আমরা নতুন করে 2024 সাল থেকে, এটা 2025-এর সবে ফেব্রুয়ারি মাস, আমরা এর মধ্যে 14% দিয়ে দিয়েছি এবং আজকে আরও 4% দিয়ে দেওয়া হলো। এটা উপকৃত হবেন আমার সরকারি কর্মচারী থেকে শুরু করে বেশ অসরকারি কর্মচারী থেকে শুরু করে, মানে যারা বিভিন্ন কাজে আছে, শিক্ষক অশিক্ষক থেকে শুরু করে সবাই আর কি এর মধ্যে এ পাবেন আর কি, পেনশন হোল্ডার্স, তাদের প্রত্যেকেরই এটা লাভ হবে।
পেনশনার।
একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, কন্যাশ্রী স্কিমে আমাদের স্কলারশিপ তিনটে ফেজে দেওয়া হয়। বিরাট অংশ টাকা আমাদের 28 লক্ষ পরিবারকে বাড়ির জন্য এই বাজেটে অনুদান করা হয়েছে। 12 লক্ষ মানুষকে আমরা অলরেডি ওদের 14,500 কোটি টাকার মতো লাগবে সম্ভবত, 1400 আমরা অলরেডি হাফ দিয়ে দিয়েছি ডিসেম্বরে, আর হাফ 14,000 সামথিং আমরা হাফ দিয়ে দিয়েছি এবং বাদ বাকিটা পাবে ওরা জুন মাসে।
আমাদের প্রতিনিধি অনির্বাণ কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
রাজ্য সরকারের কর্মীদের জন্য এবার সুখবর, কারণ এবার ডিএ বাড়াতে চলেছে রাজ্য সরকার এবং রাজ্য সরকার পশ্চিমবঙ্গ সরকারের যারা কর্মীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এবারে ডিএ বাড়তে চলেছে। এবং বলে রাখি প্রথম থেকেই যে এই যে ডিএ বা যেটাকে বাংলায় বলা হয় মহার্ঘ ভাতা, সেই মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু দিনের পর দিন আমরা দেখেছি আন্দোলন চলেছে এবং সেই আন্দোলনে আমরা দেখি যে কোথাও গিয়ে রাজ্য সরকারের রাজ্য স্তরের কর্মীরা থেকে শুরু করে একেবারে শিক্ষক মহল থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠানের কর্মী থেকে শুরু করে বিভিন্ন কর্মচারীরা রাস্তায় নেমে আন্দোলন করেছিলেন। এবং সেই আন্দোলনের আঁচ শুধুমাত্র শহর কলকাতা জুড়ে ছিল না, সেই আন্দোলন ছড়িয়ে গিয়েছিল পশ্চিমবঙ্গ জুড়ে। এবং আমরা সেই আন্দোলনে মূলত অনেকগুলি বিষয়, অনেকগুলি দিক দেখে থাকি। আমরা দেখেছি যে দীর্ঘ 2 বছর ধরে বিভিন্নভাবে কিন্তু আন্দোলন হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার বা শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। আমরা আন্দোলন দেখেছি ডিএ নিয়ে, আমরা তার পাশাপাশি আন্দোলন দেখেছি শিক্ষক নিয়োগ দুর্নীতির পরে শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে, এবং তার পাশাপাশি আমরা একেবারে সদ্য আন্দোলন দেখলাম আরজিকর হাসপাতালের ঘটনা নিয়ে। এবং তারই মধ্যে ডিএ একটি অন্যতম বিষয়, মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু রাজ্য সরকারের এক শ্রেণীর কর্মী যারা রয়েছেন তারা বারে বারে কিন্তু একেবারে উঠে পড়ে লেগে এই আন্দোলন বা এই বিক্ষোভ শহর কলকাতার রাস্তাঘাটে করেছে। আমরা শহর কলকাতার রাস্তায় এবং শহর কলকাতায় একেবারে বলা যায় যে শহীদ মিনার এবং সেই শহীদ মিনার ধর্মতলা চত্বরে তার পাশে মঞ্চ বেঁধে কর্মীরা আন্দোলন করেন এই ডিএ বাড়ানোর জন্য। এবং এটাও দেখি যে কোথাও গিয়ে মানুষজন অনশনে বসেছিলেন, কিন্তু তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি বলেছিলেন যে কোথাও গিয়ে কেন্দ্রীয় সরকারের হারে ডিএ, মানে যেই ডিএর দাবি এই মুহূর্তে সরকারি কর্মচারীদের ছিল, সেই কেন্দ্রীয় সরকারের হারে ডিএ রাজ্য সরকার দিতে পারবে না। সেখানে গিয়ে একটা ফারাক কিন্তু থেকে যাবে এবং সেই ফারাকটা অতীতেও ছিল, আগামী দিনেও থাকবে, এমনটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন। কিন্তু তারই মধ্যে আমরা দেখি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ডিএ কিছুটা বাড়ানো নিয়ে আশ্বাস দেন তাদেরকে এবং তাদের বলা হয় আন্দোলন তুলে নিতে, কিন্তু সেই আন্দোলন দমে যায়নি, সেই আন্দোলন থেমে থাকেনি। এবার কি হলো, এবারের রাজ্য বাজেট যখন পেশ করা হচ্ছিল, যখন রাজ্যের একেবারে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই রাজ্য বাজেট পেশ করছিলেন, ঠিক সেই সময় আমরা সরাসরি দেখি যে ডিএ নিয়ে কিন্তু একটা অন্যতম সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেই সিদ্ধান্তে সরাসরি বলা হয়েছিল যে রাজ্য সরকারের কর্মী যারা থাকবেন তাদের 4% হারে ডিএ বাড়বে। মানে এর আগে রাজ্য সরকারের যারা কর্মীরা ছিলেন তাদের যে ডিএর সংখ্যা, তাদের যে ডিএর পরিমাণ সেটা ছিল 14% এবং তারপর কিন্তু এবারের বাজেট পেশ করার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তারা জানান যে 4% ডিএ এবার থেকে রাজ্য সরকারের কর্মীদের বাড়ছে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে 18% ডিএ পাবেন রাজ্য সরকারের কর্মীরা এবং সেটা কিন্তু ইতিমধ্যেই বিজ্ঞপ্তি দিয়ে নবান্নের তরফে লাগু করা হলো এবং আগামী 1 এপ্রিল থেকে, 1 এপ্রিল থেকে রাজ্য সরকারের কর্মী যারা রয়েছেন তারা 4% বেড়ে অর্থাৎ 18% ডিএ তারা পেতে চলেছেন। এবং তার পাশাপাশি বলে রাখা ভালো যে কেন্দ্রীয় সরকারের থেকে কিন্তু এখনও পর্যন্ত প্রায় 35% ফারাক, সেই ফারাক কিন্তু রাজ্য সরকারের ডিএর সঙ্গে থাকছে। বলা ভালো যে কোথাও গিয়ে একেবারে 53 মানে 53% ডিএ, 53% হারে ডিএ পান, মহার্ঘ ভাতা পান কেন্দ্রীয় সরকারের কর্মীরা এবং সে জায়গায় দাঁড়িয়ে মাত্র 18% ডিএ কিন্তু পাবেন রাজ্য সরকারের কর্মীরা। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে এক শ্রেণী কিছুটা খুশি হলেও এক শ্রেণীর কিন্তু এখনও পর্যন্ত চাপা ক্ষোভ এবং তাদের কিন্তু আন্দোলন আগামী দিনে তারা চালিয়ে যাবেন এমনটাও কিন্তু আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। কিন্তু খুশির খবর কিছুটা হলেও যে কোথাও গিয়ে 4% ডিএ বেড়ে এবার রাজ্য সরকারের কর্মীরা ডিএ পাবেন 18%।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak Bangla.